ক্রিকেট মাঠের খেলা কি সবসময় মাঠেই সীমাবদ্ধ থাকে? আচ্ছা, কি হয় যখন খেলাধুলার সাথে রাজনীতি আর জাতীয়তাবাদ মিলেমিশে একাকার হয়ে যায়? চলুন আজ আমরা এমনই এক ঘটনার গভীরে যাই, যেখানে একজন ক্রিকেটারের একটা সাধারণ চুক্তি, মানে একটা সই, দেশ জুড়ে এক ভয়ঙ্কর বিতর্কের জন্ম দিয়েছিল।
ভাবুন একবার, আমরা ম্যাচ ভেন্যুতে হামলা চালাবো, ম্যাচ হতে দেব না। এটা কিন্তু কোনো মামুলি হুমকি ছিল না। এই কথাগুলো ছিল দেশ জুড়ে ছড়িয়ে পড়া একটা তীব্র ক্ষোভের প্রতিধ্বনি। আর এটা পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সামনে ভয়ঙ্কর কিছু একটা ঘটতে চলেছে।
আর এই সব কিছুর কারণ কি জানেন? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের একটা দলে শুধু একজন ক্রিকেটারের যোগদান। হ্যাঁ, ঠিকই শুনছেন। প্রশ্নটা হলো, কিভাবে একজন খেলোয়াড়ের আইপিএলে আসাটা এমন ভয়ঙ্কর প্রতিক্রিয়া জন্ম দিতে পারে? এর পেছনের কারণগুলো বুঝতে হলে আমাদের একটু গভীরে যেতেই হবে।
তো একজন ক্রিকেটার আর একটা বিতর্ক কিভাবে একটা সাধারণ চুক্তি রীতিমতো আগুন জ্বালিয়ে দিল? চলুন দেখি। এই সবকিছু শুরুটা হয়েছিল একটা হাইস্টেক নিলাম থেকে। 9.2 কোটি রুপি, হ্যাঁ, 9.2 কোটি। এই বিশাল অঙ্কের টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স, যার অন্যতম মালিক আবার বলিউড সুপারস্টার শাহরুখ খান, কিনে নিয়েছিল বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে। আর ঠিক এই চুক্তিটাই হয়ে দাঁড়াল বিতর্কের কেন্দ্রবিন্দু।
সাথে সাথেই এই কেনাকাটার বিরুদ্ধে তীব্র নিন্দা শুরু হয়ে গেল। কারণ হিসেবে বলা হলো, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর নাকি অত্যাচার চলছে। তো একদিকে মুস্তাফিজুর রহমানের বাংলাদেশি পরিচয় আর অন্যদিকে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ, এই দুটো বিষয় যখন এক বিন্দুতে এসে মিলল, তখনই বিতর্কের আগুনটা দাও দাও করে জ্বলে উঠল।
এরপর যা হলো তা হল ক্ষোভের বিস্ফোরণ। সারা দেশ থেকে যেন নিন্দার ঝড় বয়ে গেল। আর এই প্রতিবাদে সময়ও লাগেনি বিলকুল। রাজনীতি থেকে শুরু করে ধর্মের জগতের প্রভাবশালী ব্যক্তিরা সবাই একযোগে এই চুক্তির বিরুদ্ধে গর্জে উঠলেন।
যেমন ধরুন, একজন রাজনৈতিক নেতা সঙ্গীত সোম সরাসরি বললেন, শাহরুখ খান একজন বিশ্বাসঘাতক। তিনি ভারতে খান, কিন্তু পাকিস্তান ও বাংলাদেশের কথা বলেন। বুঝতেই পারছেন, কিছু রাজনীতিবিদ এই চুক্তিটাকে সরাসরি জাতীয় স্বার্থের বিরোধী আর বিশ্বাসঘাতকতা বলে দাগিয়ে দিলেন, যা আগুনে ঘি ঢালার মতোই কাজ করল। বিতর্কটা এখানেই থামেনি। আরেকজন রাজনৈতিক নেতা কৌস্তুভ বাগচি আরও এক ধাপ এগিয়ে বললেন, এই টাকা আগ্নেয়াস্ত্র কিনতে ব্যবহার করা হবে এবং আমাদের হিন্দু ভাইবোনদের সেই একই অস্ত্র দিয়ে হত্যা করা হবে। মানে অভিযোগটা এমন দাঁড়ালো যে মুস্তাফিজুরকে যে টাকাটা দেয়া হচ্ছে, সেটা নাকি শেষ পর্যন্ত বাংলাদেশে হিন্দু নির্যাতনকারীদের হাতেই পৌঁছাবে আর সহিংসতা ছড়াতে কাজে লাগবে।
এরপর আসরে নামলেন আধ্যাত্মিক গুরুরাও, যেমন দেবকী নন্দন ঠাকুর। তার প্রশ্ন ছিল আরও আবেগঘন, আমাদের বোনেদের ধর্ষিত হতে দেখার পর কেউ কিভাবে বাংলাদেশ থেকে কাউকে আমন্ত্রণ জানাতে পারে? তাদের কথায় অনেকের মনের গভীর যন্ত্রণা আর অবিচারের অনুভূতিটাই যেন ফুটে উঠছিল।
তো এই বিক্ষোভকারীদের দাবিগুলো কি ছিল? খুবই সোজা সাপটা। KKR boycott করতে হবে, শাহরুখ খানকে ক্ষমা চাইতে হবে, মুস্তাফিজুরের চুক্তি বাতিল করতে হবে আর তাকে কলকাতায় নিষিদ্ধ করতে হবে। দাবিগুলো ছিল একেবারে পরিষ্কার আর আপোষহীন। আর এর ফলে যা হলো, কলকাতার নাইট রাইডার্স আর শাহরুখ খানের উপর চাপ কিন্তু বাড়তেই থাকল।
কিন্তু এই বিতর্কের ঝড়ের মধ্যে একটা অন্য প্রশ্ন উঠে আসতে শুরু করল। লক্ষ্যটা কি পাল্টে যাচ্ছে? মানে এই সমস্ত ক্ষোভের জন্য একজন সেলিব্রিটিকে দায়ী করাটা কি ঠিক? তিনি কি আসল লক্ষ্য?
হ্যাঁ, এই প্রশ্নটাই। কিন্তু একজন সেলিব্রিটি কি সঠিক লক্ষ্য? আর জানেন, এই একটা প্রশ্নই কিন্তু পুরো বিতর্কের মোড়টা ঘুরিয়ে দিল। এবার আঙুলটা কোনো একজন ব্যক্তির দিকে নয়, বরং পুরো সিস্টেম বা ব্যবস্থার দিকে উঠতে শুরু করল।
দেখুন, এখানকার মূল যুক্তিটা হল, আসল দায়টা আইপিএলের আয়োজক সংস্থার, কোনো একজন দলের মালিকের নয়। কেন? কারণ কোনো দল তো হুট করে কাউকে কিনে নিতে পারে না। কোন কোন খেলোয়াড় নিলামে অংশ নিতে পারবে, সেই তালিকাটা তো আইপিএলের আয়োজক সংস্থায় আগে থেকে ঠিক করে দেয়। তাহলে দায়টা দলের মালিকের ওপর বর্তায় কিভাবে? দায় তো আসলে আয়োজকদের।
আর এই আয়োজক সংস্থাটাকে আর কেউ নয়, বিসিসিআই, অর্থাৎ Board of Control for Cricket in India. IPL নিলামে কোন খেলোয়াড় থাকবে আর কে থাকবে না, সে চূড়ান্ত অনুমোদন তো তারাই দেয়। তার মানে মুস্তাফিজুরকে নিলামে রাখার অনুমতিটাও তো বিসিসিআই দিয়েছিল, তাই না?
এইবার আসুন আরেকটু গভীরে যাওয়া যাক। এই আলোচনায় একটা দ্বৈত নীতির প্রশ্ন উঠে আসে, জাতীয় ভাবাবেগের ক্ষেত্রে একটা ভণ্ডামির বিশ্লেষণ। আর এই প্রশ্নটা পুরো বিষয়টাকে আরও অনেক বেশি জটিল করে তোলে।
ব্যাপারটা একটু খেয়াল করুন। একদিকে একজন বাংলাদেশি খেলোয়াড়কে দলে নেওয়ায় গণরোষ, বয়কটের ডাক, এমনকি বিশ্বাসঘাতকতার অভিযোগ। আর অন্যদিকে যখন পাকিস্তানের সাথে ম্যাচ হয় তখন কি হয়? তখন সেটা হয়ে যায় জাতীয় উৎসব, সরকারি অনুমোদন থাকে আর সারা দেশ জয়ের জন্য প্রার্থনা করে। এই দুটো প্রতিক্রিয়ার মধ্যে বৈপরীত্যটা কি চোখে পড়ছে না?
এখানেই আসল প্রশ্নটা উঠে আসে, কেন পাকিস্তানের বিরুদ্ধে খেলাটা জাতীয় উৎসব হিসেবে পালিত হয়, অথচ একজন বাংলাদেশি খেলোয়াড়কে দলে নেওয়াটা এত বড় নিন্দার বিষয় হয়ে দাঁড়ায়? সোজা কথায়, খেলাধুলার ময়দানের রাজনৈতিক নীতি প্রয়োগ করার ক্ষেত্রে এই দ্বিচারিতা বা ডাবল স্ট্যান্ডার্ড কেন?
এবারে আমরা দেখব তারকা বনাম সিস্টেমের লড়াইটা, প্রতিশ্রুতি আর রাজনীতির এক অন্যরকম গল্প। আচ্ছা, কেন কোনো ব্যক্তির চেয়ে সিস্টেমের ওপর বেশি নজর দেওয়া উচিত?
এই যুক্তিটাকে প্রতিষ্ঠা করার জন্য একটা বেশ মর্মস্পর্শী ঐতিহাসিক ঘটনার কথা বলা হয়েছে। গল্পটা মোহনলাল ভাস্করের। তিনি ছিলেন একজন ভারতীয় গুপ্তচর। পাকিস্তানে ধরা পড়ার পর তার উপর অকথ্য অত্যাচার চালানো হয়েছিল। 1974 সালে বন্দি বিনিময়ের মাধ্যমে তিনি দেশে ফিরে আসেন। তারপর 1978 সালে তিনি প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেন, তার মতো আরও যেসব নিঃস্ব গুপ্তচর আছেন তাদের যেন সাহায্য করা হয়।
কিন্তু সাহায্যের আবেদনে তিনি প্রধানমন্ত্রীর কাছ থেকে যে উত্তরটা পেয়েছিলেন সেটা ছিল একেবারে হৃদয় বিদারক। উত্তরটা ছিল, যদি পাকিস্তানি সরকার তোমাকে 20 বছর রাখে, তবে কি আমাকেও তোমার খরচ 20 বছর বহন করতে হবে? ভাবা যায়, এই একটা কথা তার সমস্ত আত্মত্যাগকে যেন এক মুহূর্তে মূল্যহীন করে দিয়েছিল।
এই ঘটনাটা থেকে কি বোঝা যায়? যুক্তিটা হল, রাজনৈতিক সিস্টেম বা ব্যবস্থাগুলো প্রায় নিজেদের স্বার্থে কাজ করে, আর আমরা যখন কোনো একজন ব্যক্তিকে দোষারোপ করতে ব্যস্ত থাকি, তখন সিস্টেমের এই আসল চেহারাটা, এই ব্যর্থতাগুলো আমাদের চোখের আড়ালে চলে যায়। তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি কি বিষয় পেলাম? প্রথমত, একজন ক্রিকেটারের একটা সাধারণ চুক্তি একটা বড় সড় জাতীয় রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়াল। দ্বিতীয়ত, জনগণের ক্ষোভের লক্ষ্যবস্তু হয়ে গেলেন সেলিব্রিটি মালিক শাহরুখ খান। তৃতীয়ত, এই বিতর্কে দায়টা ব্যক্তির বদলে বিসিসিআই এর মতো সিস্টেমের দিকে ঠেলে দেওয়া হলো। আর সবশেষে ভারত পাকিস্তান ম্যাচের সাথে তুলনা করে একটা দ্বৈত নীতির প্রশ্ন তোলা হলো।
শেষ পর্যন্ত এই গোটা বিতর্কটা আমাদের একটা অস্বস্তিকর সত্যের মুখোমুখি করে দেয়, আর সেটা হলো খেলাধুলা, সেলিব্রিটি সংস্কৃতি আর জাতীয় রাজনীতির মধ্যেকার জটিল সম্পর্ক। এই ঘটনা আমাদের ভাবতে বাধ্য করে যে এই তিনের সংযোগ কতটা বিপজ্জনক হতে পারে।
তাই শেষ প্রশ্নটা এটাই, যখন খেলা আর রাজনীতি মুখোমুখি হয়, তখন আসল খেলাটা কি খেলে? আমরা কি শুধু মাঠের খেলোয়াড়দের দেখি, নাকি পর্দার আড়ালে থাকা আসল খেলোয়াড়দের চালগুলো আমাদের চোখে পড়ে? সত্যি এটা একটা ভাবার মতো বিষয়।